নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করতে চলেছি টমেটোর চাটনি। এটা খেতে খুবই সুন্দর হয় আর আমি এটা কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখে নিই এটা আমি কিভাবে রান্না করেছি। এখানে আমি টমেটো নিয়েছি, টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি কেটে নেব। আমি এখানে টমেটোগুলো লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা এখানে টমেটো যেমন খুশি করে কেটে নিতে পারো। সব টমেটোগুলো আমার কাটা হয়ে গেছে। চলো এবার রান্নায় চলে যাই। এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো করে রেখেছিলাম আর পাঁচ ফোড়ন দিলাম। এগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো তেলে 1 মিনিটের মতন হালকা ভেজে নেব।
1 মিনিটের মতন টমেটোটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ দেব আর লবণ দেব। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু লবণ দিয়েছি, টমেটোটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার এটা আমি 1 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 1 মিনিট পর। টমেটোটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে এবং টমেটো থেকে অনেকটা জলও বেরিয়েছে। এই জলেই টমেটোটা সিদ্ধ হবে, আমি আলাদাভাবে কোনো জল দেব না। আমি এখানে 4-5টা খেজুর অ্যাড করলাম। খেজুরের বীজটা ছাড়িয়ে রেখেছিলাম, তোমরা খেজুরটা দিতেও পারো, নাও দিতে পারো। এখানে আমি কাঁচা লঙ্কা দিলাম। এখন এটাকে ভালো করে 2 মিনিটের মতন নাড়বো এইভাবেই। টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি এখানে চিনি অ্যাড করব না। এবার এখানে আমি চিনি দেব। আমি এখানে 4 চামচের মতন চিনি নিয়েছি। যারা বেশি মিষ্টি পছন্দ করো তারা একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দেবে। আমি এটা অনেকটা টক ঝাল মিষ্টি করছি, তার জন্য আমি চিনি 4 চামচ দিয়েছি। চিনিটা দেওয়ার পর এটা আর 1 মিনিট হতে দেব।
রান্নাটা আমার হয়ে গিয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও খেতে কেমন হয়েছিল। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।